আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র পাওয়া আগামীকাল ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবারের চব্বিশ ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ লঘুচাপ, ঘূর্ণিঝড়, মেঘ বৃষ্টি, তীব্র শৈত্যপ্রবাহ, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আবহাওয়ার বিরাট পরিবর্তন, বঙ্গোপসাগরে ফের লঘুচাপ, রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার চব্বিশ ঘন্টা স্যাটেলাইট weather অবজারভেশন রাউটার অনুযায়ী কেমন থাকতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া। আরও জানিয়ে দিব এই মুহূর্তে লঘুচাপটি কোথায় অবস্থান করছে এবং আগামী কতদিন পর্যন্ত লঘুচাপটি থাকার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিভূত হয়ে কোন দিকে অগ্রসর হতে পারে। তো প্রিয় দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি দেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট বায়ুমোড চিত্রে এবং এই মুহূর্তে আগামীকালকের আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি লঘুচাপটি ঘূর্ণীভূত হয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং শ্রীলঙ্কা উপকূলবর্তী অঞ্চলে অবস্থান করছে এবং সেই সাথে আরও একটি লঘুচাপ থাইল্যান্ড এবং মায়ানমারের উপকূলবর্তী অঞ্চলে অবস্থান করছে। এবং প্রিয় দর্শক, সাগরের দক্ষিণ পশ্চিম শ্রীলঙ্কা উপকূলবর্তী অঞ্চলের লঘুচাপটি ধীরে ধীরে ভারতের বিশাখাপাটনাম এবং হায়দ্রাবাদের দিকে অগ্রসর হয়ে আগামী এক দুই ডিসেম্বরের মধ্যে ভ্যানিশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এবার চলে আসলাম মেঘ বৃষ্টি স্যাটেলাইট weather চিত্রে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আগামীকাল ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার চব্বিশ ঘন্টার মধ্যে দেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং প্রিয় দর্শক, পরবর্তী দিন সাতাশ, আঠাশ এবং উনত্রিশে নভেম্বর পর্যন্ত দেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বিভিন্ন রাউটার মডেম থেকে পাওয়া তথ্য অনুযায়ী ডিসেম্বরের শুরুতে দেশের কিছু কিছু অঞ্চলে বৃষ্টিবাহী মেঘ প্রবেশ করতে পারে এবং কিছু কিছু অঞ্চলে আংশিক বৃষ্টিপাত হতে পারে। এবং প্রিয় দর্শক, কুয়াশা প্রবাহ স্যাটেলাইট চিত্রে আসার পর দেখতে পাচ্ছি আগামীকাল ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার সকালের দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, বুধবার শেষ রাতের দিকে রংপুর, রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, তাপ প্রবাহ স্যাটেলাইট চিত্রে আসার পর দেখতে পাচ্ছি আগামীকাল বুধবার সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগে ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা ও কুমিল্লায় সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম ও মহেশখালীতে আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রংপুর, সিলেট, ঢাকা, কুমিল্লা ও চট্টগ্রামে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল, খুলনা ও রাজশাহী বিভাগে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার শেষ রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রংপুর এবং খুলনা বিভাগে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগে ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা ও বরিশাল বিভাগে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস। দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবারের চব্বিশ ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে নতুন আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।